হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগতম। হ্যালো দর্শক, এখনই দেখাবো প্রিটি বার্ডসের ক্যাট ডগ কীভাবে পালবেন, কীভাবে খাওয়াবেন, নিয়ম কানুন, কত টাকা দাম, কত প্রাইস, কয় টাইম খাওয়াবেন, এগুলো অবশ্যই জানতে পারবেন। দর্শক, প্রিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, ঢাকা নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। যারা চ্যানেলে চ্যানেল চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপনার ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। আমরা দর্শকদের জন্য সর্বপ্রথমে calico Persian calico Persian long হেয়ারের দেখাতে চাই। ক্যালিকো পার্সিয়ান কিন্তু বিভিন্ন কালার আছে, কিন্তু এটাও খুবই রেয়ার, দেখতে খুবই কিউট, সেমি পাঞ্চের, লং হেয়ার, লোমগুলো অনেক বড়, লেজ বড়, বয়স হচ্ছে আড়াই মাস, ফিমেল। ক্যালিকো বিড়ালগুলো সব সবসময় ফিমেলে হয়, ওরা বিভিন্ন কালার বাচ্চা দেয়। ওদের যখন বাচ্চা দেওয়ার বয়স হয়, কারণ একটা ফিমেল ক্যাট স্বাভাবিক সাত থেকে আট মাসে অ্যাডাল্ট হয়, একটা ছেলে বিড়াল দশ মাস থেকে এক বছর অ্যাডাল্ট হয়। কিন্তু ওরা যখন বাচ্চা দেবে ওদের বাচ্চা এস কালার, ব্রাউন কালার, যেমন বাই কালার, বিভিন্ন কালার বাচ্চা হয়, দেখতে অনেক কিউট হয়। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র পনেরো হাজার। পনেরো হাজার টাকার মধ্যে একটা লং হেয়ার ক্যালিকো বিড়াল পাবেন, কালারফুল, বয়স হচ্ছে আড়াই মাস, ফিমেল, খুবই সুন্দর, খুবই কিউট, খুবই অ্যাক্টিভ। কারণ দর্শক বিড়াল যখন কিনবেন অবশ্যই প্লেফুল আছে কি, অ্যাক্টিভ আছে কি, এগুলো অবশ্যই দেখবেন। ক্যালিকো বিড়াল কিন্তু দর্শক অসাধারণ দেখতে, খুবই সুন্দর, লেজটা মোটা ওদের, লং হেয়ার বিড়ালগুলো ওদের লেজগুলো মোটা হয়, ওরা দেখতে খুবই কিউট হয়। এর মধ্যে আরও কালার আছে, বাই কালার আছে, যেমন ক্রিম কালার আছে। এগুলো সবই আড়াই মাস বয়স, মেল আছে, ফিমেল আছে। এখানে আছে একটা বাই কালার ফন্ট, যেটা ক্রিম কালারের মধ্যে, সেমি পাঞ্চের, লং হেয়ার, লোমগুলো অনেক বড়, দেখতে খুবই কিউট, বয়স হচ্ছে আড়াই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার। বারো হাজার টাকার মধ্যে একটা ফিমেল ক্যাট নিতে পারবেন, ক্রিম কালারের মধ্যে বাই কালার। বাই কালার বিড়ালগুলো দর্শক দেখতে অনেক সুন্দর হয়, অনেক কিউট হয়। ওরা যখন বড় হয় ওদের কালারটা খুবই কিউট হয়, ওদের বাচ্চাগুলো কিউট হয়, দেখতে অনেক কিউট, অসাধারণ। কারণ বাই কালার বিড়ালগুলো কিন্তু অনেক সময় পাওয়া যায় না। এটা হলো ব্রাউনের মধ্যে, জিঞ্জারের মধ্যে বাই কালার। এটা হচ্ছে মেল, ছেলে বিড়াল, বয়স হচ্ছে আড়াই মাস। সবাই হলো এক মায়ের বাচ্চা, ছেলে মেয়ে। যারা এক জোড়া নেবেন এক জোড়া নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবেন। এটা হলো মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার মধ্যে একটা লং হেয়ার বিড়াল সেমি পাঞ্চের বাই কালারে নিতে পারবেন। খুবই কিউট, খুবই অ্যাক্টিভ, খুবই প্লেফুল। আর ওরা নর্মালি এখন ফুড আবার ওদের যেমন ড্রাই ফুড খায়, বয়েল চিকেন খায়, ফিশ বয়েল খায়, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। সবজি জাতীয়, মিষ্টি কুমড়া, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। একটা ক্যাট যখন কিনবেন দর্শক অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, অ্যাক্টিভ আছে কি, প্লেফুল আছে কি, এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন। কারণ দর্শক অ্যানিমাল ক্যাট ডগ কিন্তু কোনোভাবেই ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এই জিনিসগুলো অবশ্যই জানবেন, জেনে শুনে অবশ্যই ক্রয় করতে পারবেন। এখন আমরা দেখাবো দর্শকদের জন্য Mix breed, mix breed Persian cat কিন্তু দর্শক সবাই ঘরে পালার জন্য এ থাকে, কারণ এদের দামটা প্রাইসটা একটু কম, কিন্তু পাইলে মজা। সবচেয়ে সুবিধা কি ওরা নর্মালি ঘরোয়া খাবার খায়। মিক্স ব্রিড বিড়ালগুলা ওরা সাইজে দেখতে অনেক কিউট হয়, পশমগুলো অনেক সুইট। এটা হলো বাই কালার, মিক্স ব্রিডের মধ্যে বাই কালার মেল। এটা হলো জিঞ্জার, জিঞ্জার মিক্স ব্রিড, এটা হলো মেল। এদের এখন বয়স হলো আড়াই মাসে পড়ছে, দুই মাস বয়স, আড়াই মাসে পড়ছে। ওরা নর্মালি ফুড আবার যেমন মাংস ভাত, সবজি, মিষ্টি কুমড়া, যেমন মাছ ভাত, এগুলো খাওয়া দেবেন। মিক্স ব্রিড বিড়ালগুলোকে সবচেয়ে সুবিধা কি ওদের পশমগুলো অনেক কম পড়ে, কালারটা খুবই সুন্দর, লং হেয়ারের, দেখতে অসাধারণ। কারণ এটা বাই কালার মেল, এটা হলো জিঞ্জার কালার মেল। দুটোটাই প্রাইস আমরা পাঁচ পিস চাচ্ছি মাত্র চার হাজার, চার হাজার টাকার মধ্যে মিক্স ব্রিড নিতে পারবেন। এর মধ্যে আরও বাই কালার আছে, যারা বাই কালার, এটা কিন্তু এক মায়ের বাচ্চা, তিনটা তিনটা এক মায়ের বাচ্চা। এখানে আপনার মেল সবগুলাই জিঞ্জার আছে, খুব অ্যাক্টিভ, খুবই কিউট। কারণ একটা ক্যাট যখন সুস্থ থাকে ওরা কিন্তু পেলেবুল অ্যাক্টিভ থাকে, খাওয়া দাওয়ার রুচি ভালো থাকে। অবশ্যই দেখে শুনে কিনবেন। এগুলো যে পার পিস নিতে পারবেন দর্শক চার হাজার টাকা করে, চার হাজার টাকার মধ্যে ginger mix breed long hair, এগুলো আছে বাই কালারের মধ্যে, যেটা পশম বড় হয়, লেজ মোটা হয়, খুবই সুন্দর। এগুলো পার পিস চার হাজার নিতে পারবেন। এর মধ্যে হোয়াইট আছে, সম্পূর্ণ লেটার টেন আপ করা। এর মধ্যে হোয়াইট কালার আছে, যেমন সাদা। যারা মিক্স ব্রিড সাদা নিতে চান অবশ্যই দর্শক পিটি বার্সে যোগাযোগ করবেন। পিটি বার্স যেটা হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, একটা পুরাতন দোকান, তিন যুগের প্রতিষ্ঠান। সবাই আসবেন এখানে, আইসে দেখে শুনে একটা সুস্থ ক্যাট, একটা পছন্দের ক্যাট কিনতে পারবেন। এগুলা কিন্তু ফুল হোয়াইট কালার, সেইরকম পেলেবুল অ্যাক্টিভ। কারণ একটা ক্যাট যখন সুস্থ থাকে, হোয়াইট কালারের বিড়াল ওরা কিন্তু খেলে, দেখেন কীভাবে খেলে। এদের বয়স হচ্ছে এখন দুই মাস। ওরা নর্মালি ফুড ওভার, যেমন মাংস ভাত, মাছ ভাত, মিষ্টি কুমড়া, ড্রাই ফ্রুট, সবজি, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। কারণ দর্শক একটা মিক্স মিক্স বিড়ালগুলো কি সবচেয়ে কি ওদের খাবার নর্মালি খাবার খাওয়ানো যায়, ওদের লোমগুলো অনেক কম পড়ে। এটা কিন্তু পিওর পার্সিয়ান মিক্স ব্রিড। ছেলে মেয়ে জোড়া আছে, যারা জোড়া নেবেন জোড়া আট হাজার টাকা নিতে পারবেন, সিঙ্গেল নিলে সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন। অবশ্যই সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। সম্পূর্ণ লিটার টেন আপ করা। কারণ এই ক্যাটগুলো কিন্তু দর্শক সবই লিটারই পটি করে, ওদের লিটার বক্স, এক্সারসাইজ জিনিস এগুলো অবশ্যই কিনে নেবেন। এই দেখেন, এর প্রমাণ দেখেন, একটা বিড়াল যখন লিটারে দিবেন ওরা কিন্তু লিটারে পটি করে, কারণ লিটার বক্স অবশ্যই নিতে হবে, নাহলে বাইরে যে কোনো জায়গায় প্রসাব করবে। দেখেন দর্শক, আমরা প্রমাণ সহ দেখাই দিতে চাই, কারণ বিড়াল অনেক সময় অনেক লোক দর্শক জানে না যে ওদের বক্স না দিলে ওরা যে কোনো জায়গায় পটি করতে পারে। এজন্য সম্পূর্ণ এক্সারসাইজ জিনিস, লিটার বক্স, লিটার এগুলো অবশ্যই কিনে নেবেন যখন কিনবেন। খুবই সুন্দর, খুবই কিউট। এগুলোর মধ্যে আরও সুন্দর ক্যাট দেখাতে চাই দর্শক, ব্লু আইস পার্সিয়ান, ব্লু আইস পার্সিয়ান দেখাতে চাই, কিটেন, স্মল কিটেন, যেটা সম্পূর্ণ চেকটা ব্লু, চোখটা ব্লু। আহ দেখতে খুবই কিউট। ওর বয়স হচ্ছে আপনার পঞ্চাশ দিন বয়স। ওর হলো ছেলে বাচ্চা। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার। বারো হাজার টাকার মধ্যে আমরা ব্লু আইস বিড়াল দিতে পারবো ইনশাল্লাহ। কোটটা হলো মিডিয়াম কোটের, খুবই সুন্দর, খুবই কিউট, পুরো হোয়াইট কালারের, সম্পূর্ণ লিটার টেন আপ করা, normally food over day food, chicken boil, fish boil এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। আমরা এখন দেখবো দর্শকদের জন্য ডগ, কালচার পমিনিয়ান যেটা বলে, কালচার পমিনিয়ান কুকুরগুলো কিন্তু ওরা দেখতে খুবই কিউট হয়, গোল্ডেন কালারের মধ্যে। বয়স হচ্ছে আড়াই মাস। এটা হলো ছেলে বাচ্চা। সম্পূর্ণ আপনার ফুড ওভার যেমন ওরা দুধ ভাত, মাংস ভাত, সেরেলাক, যেমন খিচুড়ি এগুলো খাওয়াতে পারবেন। এটা বয়স হলো দুই মাস, মেল, কালচার পমিনিয়ান। কালারটা হলো আপনার ব্রাউনের মধ্যে আর কি। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকার মধ্যে এটা কিউট কিউট ডগ নিতে পারবেন, সম্পূর্ণ playful dog, room dog, এটা হোম ডগ হিসেবে পালতে পারবেন। বাসার ভেতরে, রুমের ভেতরে পালার জন্য ভালো। আর এগুলো সম্পূর্ণ বেড ডগ হিসেবে পালতে হয়। পমিনিয়ান কুকুর, কালচার পমিনিয়ান। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বিশ হাজার। বিশ হাজার টাকার মধ্যে একটা অ্যাক্টিভ ডগ নিতে পারবেন। দেখেন ওদের অ্যাক্টিভটা কত, আহ কত অ্যাক্টিভ। আর নর্মালি ওরা চিকেন চিকেন বয়েল খায়, যেমন চিকেন খাইতে দেখেন দর্শকের জন্য, দেখেন ওদের খাওয়াটা। অনেক দর্শক যখন ক্যাট ডগ কিনবেন অবশ্যই ওদের খাওয়ার রুচি দেখবেন, এক্সারসাইজ এই দেখবেন এগুলো। এখন আমরা দেখাবো দর্শকদের জন্য স্যাময়েড পাপ্পি। স্যাময়েড পাপ্পি হলো ওরা সাইজ একটু বড় হয়। এটা হলো ফিমেল, বয়স হচ্ছে দুই মাস, লোমগুলো লং হেয়ার, দেখতে অনেক কিউট। এটা ফিমেল, বয়স দুই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র মাত্র আঠারো হাজার। স্যাময়েড ডগ, রাশিয়ান প্রজাতির কুকুর, ফিমেল কুকুর, হোয়াইটের মধ্যে আর কি ক্রিম কালার, কানটা খুবই সুন্দর, খুবই কিউট। বয়স হচ্ছে দুই মাস। নর্মালি ফটো বা যেমন সেরেলাক খায়, গম দুধ ফ্লেভার, খিচুড়ি, দুধ ভাত, মাংস ভাত, সবজি ভাত এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। দর্শক যে কোনো সুবিধা অসুবিধা আমাদের আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, একটা ভালো নিয়ম অবশ্যই জানতে পারবেন। আর পিটি বার্ডস সবসময় আসবেন, আর দেখে শুনে একটা পছন্দের ক্যাট ডগ কিনতে পারবেন। এর মধ্যে আরও দেখানো হবে দর্শকদের জন্য মাদার সহ বাচ্চা। মাদার সহ একটা বাইকালার বিড়াল। দেখেন এর বাচ্চা হয়েছিল প্রথমবারই ছয়টা। এটা হলো ফিমেল, ওর মা, এদের মা, আর এগুলো বাচ্চা। অলরেডি তিনটা সেল হয়ে গেছে, আর এখন বর্তমান আছে তিনটা। ছয়টা প্রথমবারই বাচ্চা হয়েছে। এর মধ্যে দেখেন হোয়াইট কালারের দুই মাসের বাচ্চা, কত সুন্দর লোম, লং হেয়ারের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার। দশ হাজার টাকার মধ্যে একটা লং হেয়ার ক্যাট নিতে পারবেন, ফিমেল, ফুল হোয়াইট কালারের। এর মধ্যে আরও কালার আছে, যেমন ক্রিম কালারের।
লং হেয়ারের বাচ্চা, এক মায়েরই বাচ্চা, খুবই সুন্দর, দেখতে অনেক সুন্দর, কারণ ক্রিম কালার বাই কালার বিড়ালগুলো কি ওদের পেটে বিভিন্ন কালারের বাচ্চা হয়, ব্রাউন হয়, অ্যাশ কালার হয়, হোয়াইট কালার হয়। এটার বয়স হচ্ছে দুই মাস, মেল, লং হেয়ারের, খুবই সুন্দর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি বারো হাজার টাকা। দর্শক, বিড়াল সম্পূর্ণ কালারের উপর নির্ভর, কালারের উপর দাম। অনেক সময় যারা যে কোনো কালার নিতে চান কালারে আমরা অবশ্যই দিতে পারবো। এর মধ্যে হোয়াইট কালার আছে, মেল বাচ্চা, ফুল হোয়াইট। যারা ফুল হোয়াইট মেল ফিমেল যারা নেবেন, দেখেন জোড়া এক জোড়া লং হেয়ারের বিড়াল, দেখতে খুবই কিউট, ফুল হোয়াইট, বয়স হচ্ছে দুই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র জোড়া বিশ হাজার। বিশ হাজার টাকার মধ্যে একটা কিউট পার্সিয়ান নিতে পারবেন, লং হেয়ারের জোড়া, বয়স হচ্ছে দুই মাস। নর্মালি ফুড ওভার যেমন ওরা চিকেন বয়েল, সবজি, মিষ্টি কুমড়া এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। এর মধ্যে ওর মায়ের দেখায় বাই কালারের ফিমেল, অলরেডি প্রথমবারে বাচ্চা হয়েছে একটা, একবারও ও দেখেন বাচ্চা দেওয়ার বিড়ালের পেট দেখেন, ওদের দুধ খাওয়ানোর পেট, বাই কালারের সেমি পাঞ্চের, প্রথমবারই বাচ্চা হয়েছে ছয়টা। ওর বয়স হচ্ছে এগারো মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি ফিমেলটা যদি কেউ নিতে চান বারো হাজার টাকা নিতে পারবেন, মাত্র বারো হাজার টাকা ফিমেল নিতে পারবেন। খুবই কিউট, খুব সুন্দর, সম্পূর্ণ টেন আপ করা, লিটার টেন করা, পটি টেন আপ করা। ওরা ওরা ছোটো বাচ্চাদের সাথেও খেলবে, কারণ এইগুলো সম্পূর্ণ পেলেফুল একটা ক্যাট, ইরানি প্রজাতির বিড়াল, পার্সিয়ান বাই কালারের, দেখতে খুবই কিউট, খুবই সুন্দর। নর্মালি ফুড আবার ড্রাই ফ্রুট, সবজি, মিষ্টি কুমড়া এগুলো খাওয়াতে হবে। এর মধ্যে আরও হোয়াইট কালার আছে, বয়স হচ্ছে তিন মাস, ফুল হোয়াইট কালারের তিন মাস। আমরা মিডিয়াম কোটের, আমরা দর্শকদের জন্য প্রাইস মাত্র আট হাজার টাকা। এটা হলো ছেলে বিড়াল, মাত্র আট হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এর মধ্যে আরও আছে অ্যাডেল, অ্যাডেল ফিমেল, যারা অ্যাডেল ফিমেল ক্যালিকো কালারের, ক্যালিকো বিড়াল কিন্তু দর্শক ওরা বিভিন্ন কালারের বাচ্চা দেয়। এটা হলো ফুল অ্যাডেল মেচিউর বিড়াল, সাইজও বিশাল, অ্যাক্টিভ বিড়াল। দেখেন যারা ব্রিডিংয়ের জন্য ফিমেল নিতে চান অবশ্যই ফিমেল নিতে পারবেন, মেল নিলে মেল নিতে পারবেন। লং হেয়ারের, বয়স হচ্ছে এক বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার, আট হাজার টাকার মধ্যে ফুল অ্যাডেল ফিমেল নিতে পারবেন। ব্রাউনের মধ্যে অ্যাশ কালার মিক্স, ক্যালিকো প্রজাতির বিড়াল, সম্পূর্ণ অ্যাক্টিভ ফিমেল। এর মধ্যে আরও মেল আছে, যারা অ্যাডেল মেল নিতে চান, ফুল হোয়াইট কালারের মেল, অ্যাডেল সাদা, সাদা মেল যারা অ্যাডেল মেল নিতে চান মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন, ফুল অ্যাডেল সাদা অ্যাক্টিভ মেল। এর মধ্যে ফিমেল মেল জোড়া আছে, জোড়া ফিমেল মেল নিলে মাত্র ষোলো হাজার টাকা, এক জোড়া বিড়াল ষোলো হাজার টাকা নিতে পারবে। এর মধ্যে আরও দেখাবো দর্শকদের জন্য বিড়াল, যারা কম বাজেটে বিড়াল নিতে চান, এগুলো আপনার বয়স হচ্ছে পাঁচ মাস, সেমি পাঞ্চের বিড়াল, সেমি পাঞ্চের পাঁচ মাস বয়স। হ্যাঁ, পাঁচ মাস বয়স হলো। ওরা নর্মালি লিটার টেন আপ করা, আমরা বাইরে করে দেখাই দর্শকদের জন্য।
একটা বিড়াল যখন দর্শক কিনবে অবশ্যই লং হেয়ারের বিড়াল, সেমি পাঞ্চের, সেমি পাঞ্চ বিড়ালগুলো কি ওদের ফেসটা একটু গোল হয়। বয়স আছে পাঁচ মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র দশ হাজার। দশ হাজার টাকার মধ্যে এটা সেমি পাঞ্চের বিড়াল নিতে পারবেন। সম্পূর্ণ লেটার টেন আপ করা, সম্পূর্ণ পেলেফুল, লেজটা অনেক মোটা, দেখতে অনেক কিউট মেল বাচ্চা। মাত্র দশ হাজার টাকার মধ্যে সেমি পাঞ্চ বিড়াল নিতে পারবেন। এর মধ্যে আরও আছে জিঞ্জার, জিঞ্জার বিড়াল, যারা গোল্ডেন কালারের বিড়াল চান অবশ্যই মেল, অ্যাডাল্ট মেল নিতে চান, জিঞ্জার বিড়াল ছেলে, সম্পূর্ণ লং হেয়ার সেমি পাঞ্চের। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র দশ হাজার। দশ হাজার টাকার মধ্যে অ্যাক্টিভ মেল নিতে পারবেন জিঞ্জার, সম্পূর্ণ অ্যাডাল্ট মেল, সম্পূর্ণ লিটার টেন আপ করা। যাও যাও। ফুড আবার যেমন ড্রাই ফ্রুট, চিকেন বয়েল, সবজি বয়েল, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। দেখেন দর্শক অনেক সুন্দর জিঞ্জার মেল, দেখার মতো অ্যাক্টিভও, ও কিন্তু অনেক সুন্দর অ্যাক্টিভ। এর মধ্যে দর্শক আরও দেখাবো যেমন পার্সিয়ান, যাদের বাজেট কম, কম বাজেটের ফুল অ্যাডাল্ট পার্সিয়ান নিতে চান, যেমন এই যে মিডিয়াম করে পার্সিয়ান ফিমেল, ফিমেল বিড়াল, ফিমেল বয়স বয়স হচ্ছে ছয় মাস। আমরা দর্শকদের হচ্ছে প্রাইস চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। সম্পূর্ণ লোমটা ট্রিম করা ফিমেল, বয়স হচ্ছে ছয় মাস। আমরা দর্শকের জন্য প্রাইস আছে মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে পার্সিয়ান নিতে পারবে। ট্রিম করা ফিমেল, ট্রিম করা ফিমেল খুব সুন্দর দেখতে, সম্পূর্ণ লেটার টেন আপ করা। ওরা ফুড আবার যেমন বয়েল চিকেন খায়, ক্যাট ফুড খায়। আমি একটা দর্শকদের খাওয়ানোর খাওয়ানোর ভিডিওটা দেখাই, কারণ অনেক দর্শক জানে না যে বিড়াল অনেক সময় যারা কিনে দেন ওরা চিকেন, ও সম্পূর্ণ চিকেন বয়েল খায়। মাত্র পাঁচ হাজার টাকা ফিমেল ক্যাট নিতে পারবে। ট্রিম করা লোম আছে, লোম ট্রিম করা। এর মধ্যে আরও কম বাজেটের বিড়াল দেখাবো, যারা লোকালের মধ্যে বিড়াল নিতে চান, অনেক সময় লোকালের মধ্যে বিড়াল কম বাজেটে বিড়াল নিতে চান, এগুলো বিড়ালগুলো খুব সুন্দর কালার, বাই কালারের মধ্যে মাত্র এক হাজার টাকার মধ্যে বিড়ালগুলো নিতে পারবে। মাত্র এক হাজার টাকার মধ্যে বিড়ালগুলো নিতে পারবে। খুব সুন্দর লোকাল যেগুলো মিক্স ব্রিড, ঘরোয়া খাবার খায় নর্মালি। বয়স হচ্ছে আড়াই মাস, ছেলে বিড়াল, মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবে বিড়ালগুলো। এর মধ্যে আরও আছে জিঞ্জার, জিঞ্জার যেটা গোল্ডেন কালারের মধ্যে ব্রাউন, এগুলো সম্পূর্ণ ব্রাউন বিড়াল। বয়স হচ্ছে দুই মাস, মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবে। খুব সুন্দর ছেলে বিড়াল, যারা মেয়ে নেবে মেয়েও নিতে পারবে, ছেলে নিলে ছেলেও নিতে পারবে। দর্শক এগুলো আরও ছোট আছে, দুই মাস, এগুলো আছে পঞ্চাশ দিন বয়স। লোকাল যেগুলো মিক্স ব্রিড মাত্র পনেরোশো টাকা, ফুল গোল্ডেন ড্র কাটা, মাত্র পনেরোশো টাকার মধ্যে এই গোল্ডেন কালারগুলো নিতে পারবেন। আমরা দেখে আরও বাড়ি করি দর্শক, আরও দর্শকের ভালোভাবে দেখান, খুব সুন্দর কালার, সম্পূর্ণ ছোট বাচ্চারাও পালতে পারবে। নর্মালি ঘরের খাবার, মাছ ভাত, সবজি ভাত, মাংস ভাত, নর্মালি খাবার, কারণ এই বিড়ালগুলো সবচেয়ে সুবিধা কি ওরা নর্মালি ঘরেও খাবার খায়। মাত্র এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। দর্শক এর মধ্যে আরও দেখানোর চেষ্টা করবো, যেমন হোয়াইট কালার আছে, এগুলো আছে বাই কালারের মধ্যে, যেমন ব্ল্যাক হোয়াইট মিক্স কালার আছে, কালার মিক্স, যারা কম দামে ফুল ব্ল্যাক আছে, ফুল ব্ল্যাক বিড়ালগুলা পুরো কালো, মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো মাত্র এক হাজার টাকার মধ্যে বিড়াল নিতে পারবেন। নর্মালি খাবার খুবই রুচি ওদের, ওদের খাবার নর্মালি যেমন ঘরের মাছ ভাত, সবজি ভাত এগুলো খাওয়াতে পারবে। মাত্র এক হাজার টাকার মধ্যে বিড়ালগুলো দেখেন খাওয়ার জন্য কি প্রচুর খায় ওরা। এক হাজার টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবে আমাদের দর্শকের জন্য। আরও দর্শক দেখবো Persian mix breed full white কালারের, যারা ছোটো কিটেন চান, দেড় মাস বয়স, পিওর পার্সিয়ান মিক্স ব্রিড, যেটা পিওর পার্সিয়ান মিক্স ব্রিড যেটা নেবেন ফুল হোয়াইট কালারের সাদা বিড়াল, এগুলো পিওর পার্সিয়ান যেগুলো মিক্স ব্রিড মাত্র তিন হাজার টাকা পারবেন নিতে পারবেন। বয়স হচ্ছে দেড় মাস, পুরো হোয়াইট। এটা হচ্ছে বাই কালারের, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে মেল ছেলে, এটাও ছেলে। পার পিস তিন হাজার টাকা নিতে পারবেন পিওর পার্সিয়ান মিক্স যেগুলো নর্মালি দর্শক খুবই সুন্দর, খুবই কিউট এগুলো। এর মধ্যে আপনার যারা পার্সিয়ান মিক্স ব্রিড নিতে চান পার্সিয়ান মিক্স ব্রিডও নিতে পারবেন। এই মিক্স ব্রিডগুলো ওদের ফুড আবার যেমন ওরা মাছ ভাত, মাংস ভাত, সবজি ভাত এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। আর ছোটো বাচ্চাদেরকে অবশ্যই দর্শক চার টাইম খাওয়াবেন, ওদের যত্ন সহকারে পালবেন। এই বাচ্চাগুলোকে খাবার নিয়ম, ওদের নরম খাবার, জেলি যত খাবার, গোসল করাবেন যেমন দশ থেকে পনেরো দিন পর পর। পিওর পার্সিয়ান মিক্স ব্রিড মাত্র তিন হাজার টাকা পার পিস নিতে পারবেন। সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে, এটা ফুল হোয়াইট কালার, দেখার মতো বেড়াল। এটা আছে আপনার দর্শক পুরো হোয়াইট, এটা আছে বাই কালার, তিন হাজার টাকা পার পিস নিতে পারবেন। লেজগুলো ওদের মোটা হবে, ওদের পশমগুলো বড় হবে, দেখতে অনেক কিউট আর কি। দর্শক আরও কিউট ছোটো বাচ্চা দেখাবো দর্শকের জন্য। এই যে এগুলো মাত্র এক হাজার টাকা per piece. Calico mix breed, calico mix breed দর্শক মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো লোকালের মধ্যে মিক্স ব্রিড। এখন দেখো দর্শক পার্সিয়ান বিড়াল, ফুল অ্যাক্টিভ অ্যাডাল্ট বিড়াল। অবশ্যই অবশ্য ওর লোমগুলো একটু জট আছে। যারা মেল অ্যাডাল্ট মেল নিতে চান কম বাজেটে মাত্র তিন হাজার টাকা অ্যাডাল্ট মেল নিতে পারবেন। তিন হাজার টাকার মধ্যে ফুল অ্যাডাল্ট অ্যাক্টিভ মেল নিতে পারবেন। লোমগুলো জট আছে। আর দর্শক পিটি বার্সে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু বাহিনী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।